Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো Srm__Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেল তোমাদের সকলকে welcome জানাই। তো চারিদিকে চলছে মেলা, তো মেলাতে যাবো না এটা কি হতে পারে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কি হচ্ছে, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর মেলাতে অবশ্যই তোমরা কে কোথায় যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চলো আমরা বেরোবো, তো কে কে যাচ্ছি না যাচ্ছি কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। চলো যাই।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা তিনজন, আর যে মাঝে রয়েছে ওর ভাইও গিয়েছিল। তো তোমরা ভাবছো যে রোদে রোদে আমরা হেঁটে হেঁটে কেন যাচ্ছি, তো অ্যাকচুয়ালি আমরা হেঁটে হেঁটে যাইনি, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই দেখো আমরা বাইকেও চেপে পড়েছি, আর যে মাঝে রয়েছে আমার সঙ্গে ওর দিদির বাড়ি যাচ্ছি আমরা অ্যাকচুয়ালি। তো এখানে রাস্তাতে এত সুন্দর ভিউজ দেখতেই পাচ্ছ, পুরো প্রেমে পড়ে যাবে এই জায়গাটা দেখলে। তারপর ওখানে এসে গেছে, আর এই দেখো পুচকু একটা, এর সঙ্গে আমি একটা রিলস করেছি, তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। আর এত কিউট যে আমরা আসতে না আসতে একটা করে চকলেট সবাইকে দিয়ে দিয়েছিল, মানে এত কিউট বলবো। আর কত কথা বকবক বকবক করে, সারাদিন এত বকবক করে। তোমরা এর কাছে থাকলে একটুও বোরিং ফিল হবে না, আমি এটা মানে গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তারপর আমাদের আবার ওর ড্রয়িং দেখাতে এসেছে, বলছে দেখবে মাসিমণি তোমার সঙ্গে তোমাদেরকে আমি আমার ড্রয়িংগুলো দেখাবো। তো এই দেখো কত সুন্দর ড্রয়িং করেছে, ওকে বললাম খুব সুন্দর হয়েছে, অ্যাকচুয়ালি ছোটো বাচ্চা তো। তারপর এখানেও এগুলো কী বলে আমি ঠিক জানি না, এগুলো এনেছিল, আমিও বাচ্চাদের মতন একটু করছিলাম। তারপর আরও একটা মানে ওর যত খেলনাপাতি বইপত্র সব নিয়ে আমাদের দেখাচ্ছিল, আর এত কিউট না, আর এত মিষ্টি মিষ্টি কথা বলে। এই দেখো এর ক্যাকটাস গাছটা বলছে আমার বাবা আমাকে বার্থডেতে গিফট করেছে, ওই নিয়ে ওর খুব মজা। তারপর ওই সব বকর বকর করতে করতে আমরা খাবার খেতে বসে গেছি। আর দিদি এত খাবার আয়োজন করেছিল জাস্ট কি বলবো। তারপর আবার বিকেল, তো বিকেল হতে না হতে মানে হালকা তখন রৌদ্র ছিল। তারপরে এখানে আবার চাউমিন, এগরোল, পাস্তা এত কিছু করেছিল। আর পুচকিটা বলছে খুব সুন্দর হয়েছে। তো তারপরে এখানে আমি দিদিকে জিজ্ঞাসা করলাম তোমাদের কেমন লাগছে, বলছে খুব সুন্দর। আমারও সত্যি খুব ভালো হয়েছিল। এই দেখো আবার এখানে দিদি ব্রেড চপ করছে আর কি, মানে এত কিছু খাবার করছিল না যে আমাদের আর মেলায় যেয়ে কিছু খেতেই হয়নি, বাড়িতেই পেট ভরে গেছে আর কি।
গাইস ফাইনালি মেলা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর বাকি সবাই রেডি হচ্ছে, তো চলো সবাইকে দেখাই কারা কেমন রেডি হচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদের।
কত সুন্দর না।
এখানে আমাদের পুচকুটা, এই পুচকে দিকে আসো, হাই করো।
হাই।
হ্যাঁ পুচকুটা কত সুন্দর লাগছে কমেন্ট করে জানিও। আমরা দুজন, আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
দাঁড়া যাই।
আরো দুজন আছে এখানে, এদিকে হাই করো। এই দেখো রেডি হয়ে গেছে, চলো আমরা রেডি তো।
তারপর ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। আর মেলাতে এত ভিড় ভাই, প্রচুর পরিমাণে ভিড়। আর এখানে পুলিশ কাকুদের দেখে আমি ফোনটা নিচ থেকে নামিয়ে দিয়েছি। তারপর যে মন্দিরটাতে গিয়েছিলাম, এখানে মন্দিরটা অবশ্য ঠাকুরটাকে দেখতে পাওয়া যাচ্ছিল না। এই দেখো চারিদিকের মন্দিরে। তোমরা কি এই মেলাতে কোনোদিন গিয়েছো? যদি যাও তবে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এখানে দিদি আমরা বলছিলাম এদিকে তাকাও, দিয়ে একটু ভিডিও করে নিলাম। আর ওখানে পেছনে যে দাঁড়িয়ে ছিল ও পালিয়ে গেল। তারপর আরও কত সুন্দর করে আমরা এই দেখো এখানে আমার মুখটা দেখলে তোমরা হাসবে, দেখো আমার কীরকম ভেক ঢংটা কেমন।
তারপর ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এত ভিড়, মানে কিছু কিনতে পারিনি। আর আমি মেলায় যাব আর ওখানে আমি সানগ্লাসের দোকানে ঢুকবো না, এটা হতে পারে না। তো আমি গিয়েছিলাম। আর এখানের বিখ্যাত হলো কদমা, তোমরা এটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ভালো খাই, মানে আমার পছন্দ। তারপর আমরা এখানে জাস্ট আইসক্রিমটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি মেলাতে, কারণ দিদি এত খাইয়েছিল যে মেলাতে এসে আর মানে পেটে কিছু ঢোকার মতো জায়গাই ছিল না। তাও এখানে একটা আইসক্রিম খেয়েছিলাম আর একটা কি যেন কোল্ড ড্রিঙ্কস টাইপের খেয়েছিলাম। তারপরে এখানে আমি সানগ্লাসের দোকানে ঢুকে পড়েছি, এক একটা ট্রায়াল দিয়ে দেখছিলাম, বাট আমার একটাও ভালো লাগেনি। মানে এটা দেখো মুখটা কীরকম বড় বড় লাগছে আমার মুখটা থেকে। তাই
গাইস ফাইনালি মেলা থেকে চলে এলাম। তো এই দেখো বুঝতে পারছো মুখের অবস্থা, কিন্তু আমার মুখের অবস্থা ঠিকই আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel. আর এইখানে দেখো সবাই পুরো মানে ড্রেস চেঞ্জ করে ফেলেছে, আমি এবার করবো, বাট আমি তার আগে কিছু করছি রিলস, আর সেই রিলসগুলো তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রাম আইডি Srm__Puja, জলদি যে ফলো করে দাও, 10K করতে হবে তাই তো, তো জলদি করে যে ফলো করো। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকা ভিডিওর সাথে। Love you and take care.